আজকের পর্বে করে দেখাবো চিকেন লেগপিস ভুনা। আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস থেকে আপনারা দেখছেন আমার নতুন রেসিপি। সবাইকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে চিকেন লেগপিস করে দেখাবো। আমি এখানে ব্রয়লার মুরগির লেগ পিসগুলো ভুনা করেছি। আপনারা চাইলে সোনালি মুরগি, কক মুরগি, দেশি মুরগির লেগ পিসও এইভাবে ভুনা করতে পারেন। তো দেখে নিন আমি কিভাবে লেগ পিসগুলো ভুনা করছি। প্রথমে আমি এখানে 6 পিস নিয়েছি চিকেন লেগ পিস, এটা ব্রয়লার মুরগির লেগ পিস। তো চিকেন লেগ পিসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে মাঝখান থেকে এই যে এভাবে ছুরি দিয়ে দিয়ে কেটে দিয়েছি, যাতে করে মশলাটা সুন্দরভাবে প্রবেশ করে। এখন ম্যারিনেট করে রাখবো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু আদা বাটা। এটা জাস্ট অল্প একটু পরিমাপে দিয়েছি, হাফ টিস্পুনেরও কম। এখন আদা বাটা আর লবণ দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিব 15 মিনিট। তো এইভাবে হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে করে মেখে ম্যারিনেট করতে হয়, তাহলে মশলাগুলা চিকেনের ভিতরে সুন্দরভাবে প্রবেশ করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি 15 মিনিট পরে চলে আসছি রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাপের সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চিকেনের যে লেগ পিসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এক এক করে ভেজে নিব। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নাই, অর্থাৎ খুব বেশি ডার্ক করার কোনো প্রয়োজন নাই, হালকাভাবে একটু ভেজে নিলেই হচ্ছে। আমি সবগুলা লেগ পিস একই সাথে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিয়ে একটু ভেজে নিব, কেননা এটাতে পানি থাকে আর মাংসের ভিতরে পানি থাকে। ব্রয়লার মুরগি যেহেতু, পানিটা যখন বের হয়ে আসে তখন কিন্তু ছিটে গায়ে লাগতে পারে। এই জন্য সাবধানতা অবলম্বন করে ঢাকনা দিয়ে দিয়ে আপনারা ভেজে নেবেন। তো এবার আমি উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গিয়েছে আর এক পাশ উল্টে দিচ্ছি।
এই যে হালকা একটু ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিচ্ছি। খুব বেশি গাঢ় করে ভাজা যাবে না, অর্থাৎ খুব বেশি কড়া করে ভাজা যাবে না। আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। ফাইনালি আমার চিকেন লেগ পিসগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এক এক করে তুলে নিচ্ছি। আমি এই তেলেই রান্না করব। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাপে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের উপরে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। মিনিট খানেক এভাবে ভেজে নিলেই পেঁয়াজ থেকে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। আর আমি এই পেঁয়াজটাকে কিন্তু একদম বেরেস্তা করে নিব। এই যে আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে, আমি এখান থেকে অর্ধেকটা তুলে নিব। পরবর্তীতে এই পেঁয়াজটি আমি কাজে লাগাবো, এই জন্য অর্ধেকটা তুলে নিচ্ছি। আর বাকি পেঁয়াজে কিন্তু আমি এখন লেগ পিসগুলো রান্না করব। তো এখানে আমি দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো আমার মিডিয়াম সাইজ ছিল। টমেটো কুচি দিয়ে ভালো করে তেলের উপরে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। আমার টমেটোটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি বাটা মশলা অ্যাড করে দিলাম। এখানে আমি 1 চা চামচ উঁচু করে দিয়েছি রসুন বাটা আর 1 চা চামচ উঁচু করে দিয়েছি আদা বাটা। আদা রসুন বাটাটাকেও আবারও ভালো করে তেলে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, তাতে গুঁড়ো মশলাগুলো যাতে না পুড়ে যায় সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। চুলার জালটা কিন্তু এবার মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন গরম মশলা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 4-5টা লং, 3 থেকে 4টা দিয়েছি সাদা এলাচ, 2 টুকরো দিয়েছি দারচিনি। খুব বেশি মশলা দেওয়ার কিন্তু প্রয়োজন নাই।
এখন এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 স্পুন দিয়েছি জিরার গুঁড়া, 1 স্পুন দিয়েছি ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া আর 1 স্পুন থেকে একটু বেশি দিয়েছি লাল ঝালের গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গুঁড়া মশলাগুলোকে দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে আর খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়। কষিয়ে নিতে হবে উপরে তেল ওঠা পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং গলে গিয়েছে। এখন আমি এই মশলাতে যে চিকেন লেগ পিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর লেগ পিসগুলোর ভিতরে যাতে মশলা প্রবেশ করে সেই জন্য ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে, কষিয়ে নিতে হবে। আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে আসছে। একটু ধৈর্য ধরে এই কষানোটা কষাতে হয়, তাহলে সব তরকারি কিন্তু টেস্ট হয়। যত ভালো কষানো হবে তত ভালো টেস্ট আসবে। এখানে আমি পানি দিয়ে দিলাম। আমি 1 কাপ থেকে একটু বেশি পানি দিয়েছি, খুব বেশি পানির কিন্তু প্রয়োজন নাই, যেহেতু আমি মাখা মাখা করে রান্না করব। তো পানিটা দেওয়ার পরে সমস্ত কিছু আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি মিনিট 10 রান্না করে নিব। তো এই তো মাঝে মাঝে তুলে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এখন আমি যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্না করলেই হয়ে যাবে। তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ সুন্দর একটা লুক আসছে, সুন্দর একটা কালার আসছে। দেখতে যে কি সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। রুটি, পরোটা, নান, পোলাও, ভাত যা দিয়ে আপনি খেতে চাইবেন খেতে পারবেন। তো আজকের রেসিপিটি কেমন লাগলো আপনার মূল্যবান কমেন্টসটি রেখে যাবেন। আর এরকম সব রেসিপি পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। আশা করব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার রেসিপিটি দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।